হ্যালো বন্ধুরা, বন্ধু দুদিন আগে ফোন করে বলল যে এই দিন চল movie দেখতে যাব। তো যেমন কথা তেমন কাজ, আমিও movie দেখতে যাওয়ার জন্য একদম রেডি হয়ে যাচ্ছিলাম। তার জন্য এইভাবে আমি ভিডিও শুরু করি না, তো মনে হলো এইভাবে ভিডিওটা শুরু করার। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর একটা ড্রেস বের করছিলাম, কোনটা পরবো এত কনফিউশন হয়ে যায় না, কি পরে যাব, মানে যেখানেই যায় না কেন। তারপরে হচ্ছে হালকা করে সেজে নিয়েছিলাম, সাজিনি, জাস্ট চুলটা ঠিক করেছিলাম। আমি ওর থেকে না কোথাও যাই যখন তখন আমি বুঝে পাই না কেমন কি চুল বাঁধবো না বাঁধবো। যখন আমি ঘরে থাকি ভিডিও বানাই তখন বেশ সুন্দর সুন্দর স্টাইলগুলো মনে পড়ে যায়। যাই হোক, অনেক দিন পর বন্ধুর সঙ্গে বেরালাম সিনেমা দেখতে। তোমরা আমার চারটে বন্ধুকে দেখেছো, দীপক, সোহেব আর কৈলাস। এইটা আমার একটা বন্ধু অক্ষয়, এ হচ্ছে আমাদের মানে আমার সেই স্কুল জীবনের বন্ধু এটা। তো আমরা গিয়েছিলাম কি movie দেখতে, তোমরা ভিডিওটা দেখো আর কে কে সিনেমাটা দেখেছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর আমাদের সিনেমা শো টাইম ছিল হচ্ছে 5:45, না I mean 4:45, ভুলে গেছি, মনে নেই আমার এখন, মনে পড়ছে না। বেশি দিন কিন্তু হয়নি, কালকেই movie দেখতে গেছি আর আজকেই ভিডিওটা এডিট করছি, তখন আমি ভুলে গেছি কটা কটা শো ছিল। এই যে আমি রেডি হয়ে গেছি, কেমন লাগছে আমাকে অবশ্যই কিন্তু জানিও। একদম সিম্পল রেডি হয়েছি। তারপরে এই জায়গাটা হচ্ছে ভিডিও করার জন্য দারুণ। এই রাস্তাটা হচ্ছে এমএমসি। এখন যেহেতু বসন্তকাল, চারিদিকেই হচ্ছে পাতা ঝরে, আর বসন্তকাল মানেই হচ্ছে প্রাকৃতিক সৌন্দর্য একদম ফুটে ওঠে, ভীষণ সুন্দর। এই রোডটা হচ্ছে আমি মাসি বাড়ি যাই, আমার মাসি বাড়ির ওইদিকের রোড এটা। আর দুই বন্ধু বেরিয়েছি, গল্প না করলে হয়, আমি তো অনবরত বকে যাই, সেটা যেই বন্ধুদের সাথেই বেরোয় না কেন আমি কন্টিনিউ বকে যাই। তো ওকে এই কথা সেই কথা, অনেক দিন পর দেখা হলে আর কি যা হয়, বলতে বলতে আমরা দেখো পৌঁছে গেছি হচ্ছে আমাদের এখানে বিগ বাজার। মানে এখন তো আর বিগ বাজার নেই, স্মার্ট বাজার হয়ে গেছে ওইটা। স্মার্ট বাজারের উপরেই আমাদের সিনেমা হল আছে। তো এই যে টিকিট কেটে নিয়েছে বন্ধু, এবারে চলো চললাম সিনেমা দেখতে। তো এখানে অনেকগুলোই সিনেমা হল আছে দুর্গাপুরে, এসভিএফ আছে। আমি এসভিএফ এ গেছিলাম জওয়ান movie দেখতে বন্ধুর সঙ্গে। তো তারপরে এইখানেও কন্টিনিউ বক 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 করেই যাচ্ছি, ওকে বলছি। আর এইটা যেহেতু আমাদের স্মার্ট বাজারের উপরে, আমি ফার্স্ট টাইম আসছি এখানে সিনেমা দেখতে। আর এই দেখো আমরা দেখতে গেছিলাম হচ্ছে Chhaava movie। তোমরা কে কে মুভিটা অলরেডি দেখে ফেলেছো কমেন্টে কিন্তু জানি। আর যদি মুভিটা না দেখো, আমি সবাইকে সাজেস্ট করবো যে মুভিটা একবার হলেও মুভিটা দেখে আসো। মানে সুন্দর। আমি movie দেখতে খুবই কম যাই, কিন্তু এত movie দেখেছি, এই মুভিটা আমার বেস্ট movie লেগেছে। অ্যাকশন movie আমার অত বেশি ভালো লাগে না, তবে এই মুভিটা মানে বেস্ট, যেরকম অ্যাক্টিং মানে সব কিছু দিক থেকেই বেস্ট আছে সিনেমাটা, খুব ভালো লেগেছে। আর সিনেমাটা দেখতে দেখতে যে কতবার গায়ে কাটা দিয়েছে তার কোনো ঠিক নাই।
তো সিনেমা দেখতে দেখতে হচ্ছে হাফ টাইম হয়ে গেল। আর আমি জানি না মানুষ সিনেমা হলে এত কী করে ক্লিয়ার ভিডিও বানায়। আসলে আমার ফোনটা হয়তো আইফোনের মতো নয়, মানে আইফোন নয় আর কি, ওর জন্য মনে হয় এত খারাপ কোয়ালিটির ভিডিও। তাও আমি চেষ্টা করি যে ভিডিওগুলো ভালো নেওয়ার আর কি। তো এই যে নিয়ে নিয়েছিল আমার বন্ধু আমার জন্য পপকর্ন। আর সব থেকে বড় কথা, পপকর্ন খেতে খেতে কি বলবো, থাক আর নাই বা বললাম কি। আর এই যে এই সিনটা, মানে সিনেমাটা লাস্ট 20 মিনিট অফ জাস্ট গায়ে কাটা দিয়ে দেবে, ইভেন চোখ থেকে জল বেরিয়ে যাবে। আমি তো কিছু কিছু টাইম না সহ্য করতে পেরে চোখে হাত দিয়ে দিচ্ছিলাম। আর লাস্টের যে মুভির মানে সংয়ের যে টিউনটা, যারা অলরেডি দেখে নিয়েছো তারা তো জানবে, লাস্টের টিউনটা যদি দেওয়া যেত সিনেমা মানে এই ব্লগটার মাধ্যমে আমি দিতাম, মানে এত দারুণ লেগেছে, এত দারুণ লেগেছে। জানি আমি এই আমার ব্লগটা দেখে অনেকেই সিনেমাটা দেখতে যাবে, মানে অনেকে দেখতে যাও না যাও, আমি একটা জিনিস জানি যে কিছু কিছু মানুষ আছে আমার সাথে কম্পেয়ার করে, আমি যা যা করি তারাও তাই তাই করে। তাদের যদি এই সিনেমাটা নাও ভালো লাগে এবং তারা যদি নাও বুঝতে পারে, তারা দেখতে যাবে, I am 100% sure.
বেশ সুন্দর না ফুল গার্ডেনগুলো?
সিনেমা দেখে বাড়ি ফেরার পথে বন্ধুর সাথে কুম্ভ মেলার গল্প করতে করতে চলে এলাম বাড়ি। তারপরে নিয়ে নিয়েছিলাম হচ্ছে বিরিয়ানি। বাড়িতে এসে সুন্দরভাবে বিরিয়ানি খেয়ে আর তোমাদের সাথে শেয়ার করলাম ব্লগটা। কেমন লাগলো তোমাদের এই ব্লগটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা যারা আমার ব্লগ দেখে movie দেখতে যাবে আমাকে কমেন্ট করে দিও। Bye bye.